জীবন পরিবর্তনশীল। আসসালামু আলাইকুম, আমি ঐশী। আমার চ্যানেল ঐশী ডেইলি স্টোরিতে সবাইকে অনেক স্বাগতম। এই যে দেখছেন আমার মেয়ে স্কুলে যাচ্ছে। এক সময় আমিও যেতাম আমার বাবার হাত ধরে। আজ খুব সহজ সাপটায় নাস্তাটা সেরে ফেললাম। আমাদের বাসায় গরম ভাত, ঘি আর ডিম খুবই পপুলার। সবাই এই খাবারটা বেশ উপভোগ করে। আমার ছেলের তো ঘি খুবই পছন্দ। তাকে গরম ভাতে ঘি, ডিম পোচ দিলে তার আর কিছুই লাগে না। তারপরে সংসারের খুঁটিনাটি কাজে লেগে পড়লাম। আসলে সংসারের কাজ কখনোই থেমে নেই। আর শীতকাল চলে এসেছে। শীতকালে সব কিছুর উপরে একটু বেশিই ধুলো পড়ে। যতই পরিষ্কার করি না কেন, এক দুই দিন পর পর একটু পরিষ্কার না করলে চলেই না। কাল রাতে একটু মার্কেটে গিয়েছিলাম। শীতকাল যেহেতু চলে এসেছে, একটু লোশন ক্রিম না হলে কি চলে? তাই কিছু শীতের প্রসাধনী কিনে নিয়ে এসেছি। দেখানোর কিছু নেই, তারপরও গুছিয়ে রাখছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার স্কিন খুবই সেন্সিটিভ, আমি খুব একটা বেশি কিছু কখনোই লাগাতে পারি না এবং খুবই ড্রাই। তাই যাই লাগাই একটু সাবধানতার সাথে চেষ্টা করি লাগাবার। এই শীতে কে কীরকম স্কিন কেয়ার করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু তোমাদের প্রতিটা কমেন্টই পড়ি, আমার কাছে বেশ ভালো লাগে। আমার চ্যানেলটা নতুন, কিন্তু অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন বিগত 2 দিনের ভিডিওতে। জলপাইগুলো ফ্রিজে ছিল, বেশ কিছুদিন ধরেই এনেছি আচার বানাবো বলে। আজ আর না বানালেই নয়, তাই সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর আমার শাশুড়িকে বললাম, আম্মা আপনি একটু মাখিয়ে দেন, তার হাতের আচার অসাধারণ। এখানে সরিষা বাটা, লবণ, হলুদ দিয়ে জলপাইগুলো একদিনের জন্য রোদে দিয়ে দেবে। জলপাই বানাবো এর পরের দিন।
আসলে আগের দিনের মানুষদের হাতের আচার বলো, রান্না বলো, সবই অন্যরকম হয়। আজকালকার দিনের আমরা আর তাদের রান্নার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমি এদিকে দুপুরের রান্না চড়িয়ে দিয়েছি। সহজ সাপটা রান্না, বলার কিছুই নেই। একটু মাংস রান্না করব আর একটু চিংড়ি মাছ ভুনা করব, এ দিয়েই হয়ে যাবে। আসলে জীবনে চলার পথে কত কিছুই না শিখতে হয়। আগে আমরা মেয়েরা যারা বাবার বাড়ি থেকে এসেছি স্বামীর সংসারে, কিছুই পারতাম না, আর এখন করতে করতে সব কিছুই পেরে গেছি। তাই বলছিলাম জীবন পরিবর্তনশীল। একদিন হয়তো আমার মেয়েও চলে যাবে কারো সংসারে, সেও দেখা যায় অনেক কিছু পেরে যাবে। তারপরে বেরিয়ে পড়লাম দুপুরে ছেলেকে নিয়ে স্কুলে। আমার ছেলের স্কুলটা একটু অড টাইম, দুপুর 1টা থেকে সেই সন্ধ্যা 7টা 7:30টার পরে তার ছুটি হয়। সে একটা অ্যারাবিক ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। তার বাসায় খুব একটা পড়াশোনার চাপ নেই, তবে প্রায় 7 ঘন্টা তাকে স্কুলেই থাকতে হয়। আর আমি এই সময়টা নিজেকে খুবই একা ফিল করি, কারণ বাচ্চাটা বাসায় থাকে না। প্রথমে চেয়েছিলাম না স্কুলটায় দিতে, কিন্তু ওর বাবা খুব পছন্দ করেছে এই স্কুলটা। ছেলেকে স্কুলে দিয়ে আমি কিন্তু চলে যাচ্ছি আমার আম্মুর বাসায়। আমার বাসা থেকে আমার আম্মুর বাসা মাত্র 10 মিনিট লাগে, আর তার মাঝামাঝি জায়গায় আমার ছেলের স্কুল। এই যে এটা আমার বাবার বাড়ি। আমার বাবা সে তার জীবনের সবটুকু সম্বল দিয়ে খুব শখ করে এই বাড়িটা তৈরি করেছে। হয়তো আহামরি কিছুই না, কিন্তু খুব ভালোবাসার জায়গা এইটা তার। সরাসরি রান্নাঘরে চলে গেলাম, কি কি রান্না করেছে আমার মা তাই দেখার জন্য।
আম্মু বলছে দুপুরের খাবারটা এখান থেকেই খেয়ে যেতে, তাই আমিও খেতে বসবো। আজ তোমাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার কথা হবে, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবে এবং আমার চ্যানেলের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।